এখনই দো'য়ার সময়। আকাশ জ্বলে উঠেছে নিঃশব্দ রক্তিম শিখায়। মাটি যেন কেঁপে কেঁপে ওঠে। তবু মানুষের হৃদয় অবিচল, নিশ্চল, নিস্তব্ধ, নির্বাক। আহা, কোথায় সে কান্না, যা রুদ্ধ দরজায় ধাক্কা দেয় রাতভর? কোথায় সে আত্মার প্রার্থনা, যা আকাশ ছুঁয়ে ফিরে আসে বরকত হয়? খলিফার কণ্ঠে বেজে ওঠে এক ব্যথার বাঁশি, প্রার্থনা করো, আর কিছু অবশিষ্ট নেই। সেই বাক্য যেন শরতের সকালের মতো নির্মল। তবু আমাদের শহর ভরা কুয়াশায়, আমাদের অন্তর ঢেকে আছে অবহেলার ছায়ায়। ইসরায়েল আঘাত হেনেছে ইরানের বুকে, তবু মুসলমানের হৃদয় কাঁপে না। তারা ব্যস্ত উন্নয়নের প্রদর্শনীতে আর আধুনিকতার রঙ্গমঞ্চে। একদিন এ জাতি সকালবেলা উঠত আজানে, রাত ফুরত চোখের জলে আল্লাহর তরে। আজ তারা শুধুই মানুষ, ভক্ত নয়, প্রেমিক নয়, দয়ালু নয়। তাদের করজোড়ে নয় কোনো নিবেদন, তাদের হৃদয় বনে শুকনো পাতার শোঁ শোঁ শব্দ। তাই তারা টের পায় না যে অন্ধকার ধীরে ধীরে এগিয়ে আসছে নির্ভুল পায়ে। ওগো মানবজাতি, যারা তোমার বিরুদ্ধে এক হয়েছে, তারা ধর্ম মানে না, কেবল আগুন জানে। তোমরা বিভক্ত, তোমরা একে অন্যকে চিনো বিভেদের নামে। খলিফা বলেন, ঐক্য না হলে ধ্বংস অবশ্যম্ভাবী। এই বাক্য যেন শান্ত নদের বুকে বজ্রপাত। তবু কেউ শোনে না সেই নিঃসঙ্গ শব্দ। আজ প্রার্থনাই আমাদের একমাত্র পাথেয়। সেই প্রার্থনা যা হৃদয়ের অন্তঃস্থলে জন্ম নেয়, সেই প্রার্থনা যা শব্দ নয়, নিঃশ্বাসের মতো, যা কণ্ঠ নয়, কান্নার মতো। এসো আজ সকলে মাথা নিচু করি, নিরপরাধের জন্য, নিপীড়িতের জন্য। এসো আত্মা দিয়ে দোয়া করি, যাতে এক একটি নিঃশ্বাস হয় পৃথিবীর আগুন নিভানোর বাতাস। একদিন ইতিহাস জিজ্ঞেস করবে, তুমি কি কিছু করেছিলে সেই দিনে? তুমি কি কেবল দাঁড়িয়ে দেখেছিলে, অভিযোগহীন মুখে, শুষ্ক হৃদয়ে? এসো সেই প্রশ্নের জবাব প্রস্তুত করি। এসো আত্মার দীপ জ্বালিয়ে এই অন্ধকার সময় একটি প্রার্থনার সকাল বয়ে আনি।